পর থেকে ভিকটিমের পরিবারের ওপর দফায় দফায় হামলা হয়েছে। ভিকটিমের পরিবারে যে নারীরা আছে, তাদেরকে পুনরায় ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
Popular TV, Rohitpur.
আমরা ভিকটিমের পরিবারের পক্ষে কাজ করছি। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে দেশব্যাপী যখন আসিয়া কাণ্ড আমরা দেখেছি, আসিয়ার যাওয়ার পর আবার এই মার্চ মাসেই 18 তারিখে মঙ্গলবার বিকেলে ঢাকার নবাবগঞ্জে নিজ বাড়ির উঠানে একজন শিশুকন্যা যখন খেলছিল, তার প্রতিবেশী তাকে নির্মমভাবে হিংস্রতার সাথে ধর্ষণ করে। শুধু সে ধর্ষণ করেনি, সে তাকে জানে মেরে ফেলার জন্য চেষ্টা করেছে এবং এমনভাবে আঘাত করেছে যেন শিশুটি বেঁচে না থাকে। এই আঘাত, এই যে মেয়েটার উপর নির্যাতন, এটা পাশবিক নির্যাতন ছিল। আমরা এই শিশু কন্যাকে ঢাকা মেডিকেলে দেখতে গিয়েছিলাম। সে আজ প্রায় 4-5 দিন ধরে কথা বলতে পারছে না, বমি করছে এবং তার শারীরিক অবস্থা খুবই নাজুক। আজ তার 22 ধারায় জবানবন্দি ছিল। বিজ্ঞ আদালত তার 22 ধারায় জবানবন্দি নিয়েছে। বলা বাহুল্য যে এই মামলাটা করার পর থেকে ভিকটিমের পরিবারের ওপর দফায় দফায় হামলা হয়েছে। ভিকটিমের পরিবারে যে নারীরা আছে, তাদেরকে পুনরায় ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। এই অবস্থায় ভিকটিমের পরিবার অনিরাপত্তায় ভুগছে। আমরা আইনজীবী সমাজ এই 6 বছরের কন্যা সন্তানের ধর্ষণের তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। এই ব্যাপারে ধর্ষক যিনি, তিনি 18 তারিখ রাতে নবাবগঞ্জ থানার পুলিশের মাধ্যমে গ্রেফতার হয়। আমরা আশা করছি, যেহেতু এখানে বিজ্ঞ আদালত সন্তুষ্ট আছেন এবং বিজ্ঞ আদালত অবগত আছেন, আজ আমাদের আজকের যেই কাজগুলো আমরা ওগুলো করেছি এবং জানাতে চাচ্ছি যে যেহেতু এখানে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারার সকল উপাদান কমপ্লাই করে এবং সাথে 9-এর 4-এর ক ধারার আহত করে জানে মেরে ফেলার যে চেষ্টা, ওটা আমরা পেয়েছি। তাই আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কামনা করছি। আমরা আজকে আদালতে মেনশন করেছিলাম যাতে ভিকটিমের 22 ধারা জবানবন্দিটা তাড়াতাড়ি শেষ করে তাকে মেডিকেলে আবার পাঠানো যায়, কারণ যখন আমাদের সাথে ভিকটিম ছিল ততক্ষণ সে বমি করছিল, তার শারীরিক অবস্থা খুব অবনতি দেখছিলাম, তার পেটে খুব ব্যথা ছিল, যার জন্য আমরা আদালতের কাছে মেনশন করিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে দ্রুত তার জবানবন্দিটা নিতে সক্ষম হয়েছি। আমাদের আদালত আমাদের যিনি ভিকটিম তাকে সময় দিয়েছেন এবং যথার্থভাবে তার জবানবন্দি লিপিবদ্ধ করেছেন। এই মামলার ডেট 24শে এপ্রিল।